আসসালামু আলাইকুম প্রিয় এডমিশন শিক্ষার্থীরা, তোমাদের আজকে দেখাবো যে জানুয়ারি মাসে কোন কোন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হতে যাচ্ছে এই জানুয়ারি মাসে, এবং তার তারিখ দেখাবো যে কত তারিখে ভর্তি পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে এবং হচ্ছে কোথায় কেন্দ্র হবে, কেন্দ্র, পরীক্ষার তারিখ এবং কোন কোন বিশ্ববিদ্যালয় হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করবো ভাইয়া। তো চলো শুরু করা যাক সাস্ট বিশ্ববিদ্যালয় নিয়ে, অর্থাৎ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটি হচ্ছে বাংলাদেশের একটি স্বনামধন্য বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এটি যদি আমরা ভালো করে লক্ষ্য করি যে সাস্টের ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে তেরোই জানুয়ারি এবং চোদ্দোই জানুয়ারি, এবং কেন্দ্র হবে কয়েকটা জায়গায়। তা যদি আমি দেখি যে সিলেট তার নিজস্ব ক্যাম্পাসে, এবং ঢাকা, চট্টগ্রাম, রংপুর এবং রাজ যশোরের যে ক্যাম্পাস আছে এই ক্যাম্পাসে তোমাদের হচ্ছে সাস্টের ভর্তি পরীক্ষা হবে। একটু মনোযোগ দিয়ে দেখো যে সিলেট, ঢাকা, চট্টগ্রাম, রংপুর এবং যশোর হচ্ছে সিলেট সাস্টের হচ্ছে ক্যাম্পাস। এরপর যদি দেখি ভাইয়া তোমাদের হচ্ছে চুয়েট, চুয়েটের ভর্তি পরীক্ষার অলরেডি কিন্তু তারিখ দিয়েছে। যে আমরা যদি লক্ষ্য করি যে চুয়েটের হচ্ছে ভর্তি পরীক্ষা হবে উনিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশে, উনিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ কিন্তু চুয়েটের ভর্তি পরীক্ষা হবে। আর চুয়েটের ভর্তি পরীক্ষার কোনো কেন্দ্র এখনও প্রকাশিত করা হয়নি। তো আমরা একটু যদি নিচে যাই, তোমরা এরপর দেখতে পাবো রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু ভর্তি পরীক্ষার তারিখ অলরেডি ঘোষণা করেছে। তোমরা যদি একটু লক্ষ্য করো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে ষোলোই জানুয়ারি সি ইউনিট, এবং হচ্ছে সতেরোই জানুয়ারি এ ইউনিট, এবং হচ্ছে চব্বিশ জানুয়ারি হচ্ছে কিন্তু বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ভাইয়া। তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হবে ষোলো, সতেরো এবং চব্বিশ জানুয়ারি। এরপর যদি কয়েক কেন্দ্রগুলো আমি একটু তোমাদেরকে দেখাই যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্র হবে তোমাদের ঢাকা, তোমাদের হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা এবং বরিশাল ইউনিভার্সিটির ক্যাম্পাসে কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কয়েকটা জায়গায়। একটু মনোযোগ দিয়ে দেখো যে কোথায় কোথায়, ঢাকা, ঢাকা, তারপর চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর এবং বরিশাল, এই কয়েকটা জায়গায় কিন্তু তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর যদি আমি একটু কথা বলি, তোমরা দেখতে পারবা যে এইচ এস টি ইউ হাস্ট নিয়ে যেটাকে আমরা দেখতে পাবো, এর এর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ জানুয়ারি। তোমাদের কিন্তু এইচ হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। একটু মনোযোগ দিয়ে দেখো, এর ক্যাম্পাস কিন্তু তার নিজস্ব নিজের ক্যাম্পাসে কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ভাইয়া। এরপর দেখতে পারো যে হলো শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়। এই শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কিন্তু ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করেছে এবং শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে তিরিশে জানুয়ারি ভাইয়া। কবে? তিরিশে জানুয়ারি। এবং সেন্টার যদি তোমরা লক্ষ্য করো একটু ভাইয়া, সেন্টার হচ্ছে তোমাদের ঢাকা, চট্টগ্রাম, রংপুর, খুলনা, রাজশাহী যে ক্যাম্পাস রয়েছে এই ক্যাম্পাসে কিন্তু তোমাদের শেরে বাংলা কৃষি বিজ্ঞান ও প্রযুক্তি সরি শেরে বাংলা বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
এরপর যদি একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো ভাইয়া, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, এই কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা এ ইউনিট হচ্ছে তিরিশে জানুয়ারি, বি ইউনিট এবং সি ইউনিট হচ্ছে একত্রিশে জানুয়ারি ভর্তি পরীক্ষা হবে। এবং কেন্দ্র হচ্ছে তোমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রেই, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কিন্তু নিজস্ব ক্যাম্পাসে ভর্তি পরীক্ষা হবে। এবং একটু যদি মনোযোগ দিয়ে তোমরা দেখো ভাইয়া, তোমাদের কিন্তু এই যে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা তিরিশে জানুয়ারি, দেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু তিরিশে জানুয়ারি, সেম তারিখে কিন্তু শুরু হতে যাচ্ছে ভাইয়া।